এলাকাবাসীর জন্য সুখবর, নিয়াল্লিশপাড়া পঞ্চায়েতে শুভ উদ্বোধন হলো মেটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি। আর দূরে কোথাও নয়, এবার থেকে নির্মাণ সামগ্রীর গুণমান পরীক্ষা করা যাবে বহরমপুর শহরের পশ্চিম প্রান্তে অবস্থিত নিয়াল্লিশপাড়া গ্রাম পঞ্চায়েতেই। জানা গেছে, পঞ্চায়েতের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চম অর্থ কমিশনের তহবিলের মাধ্যমে তৈরি হয়েছে একটি আধুনিক মেটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি। পঞ্চায়েত সূত্রে খবর, সরকারি ও বেসরকারি যে কোনো পঞ্চায়েতের ক্ষেত্রের নির্মাণ বা প্রকল্পে ব্যবহৃত বালি, পাথর, সিমেন্ট, জল, ইট সহ বিভিন্ন উপকরণের গুণমান পরীক্ষার ব্যবস্থা থাকছে এই ল্যাবে। সেই সঙ্গে ঢালাই ও পিচ রাস্তা, ড্রেন, কালভার্ট ও বিল্ডিং নির্মাণ সম্পর্কিত কাজের মান যাচাই করাও সম্ভব হবে এখান থেকে। বুধবার দুপুর নাগাদ নিয়াল্লিশপাড়া গ্রাম পঞ্চায়েত চত্বরে ফিতে কেটে ল্যাবরেটরির আনুষ্ঠানিক উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের এনবিএসটিসি ডিরেক্টর ও জেলা পরিষদ সদস্য রাজীব হোসেন, বহরমপুরের বিডিও অমর জ্যোতি সরকার, নিয়াল্লিশপাড়া পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য সরকারি আধিকারিকগণ। স্থানীয় পঞ্চায়েত সূত্রের দাবি, এতদিন বিভিন্ন নির্মাণ সামগ্রী টেস্টিংয়ের জন্য বহরমপুর শহরে বা অন্যত্র যেতে হতো ঠিকাদার ও প্রকৌশলীদের। এখন থেকে সেই পরিষেবা হাতের কাছেই পাওয়া যাবে। এলাকাবাসীদের মতে, এই উদ্যোগ পঞ্চায়েত স্তরে স্বচ্ছতা ও উন্নয়নের গুণগত মান বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
খুবই ভালো লাগছে একটা পঞ্চায়েত, বিশেষ করে নিয়াল্লিশপাড়া পঞ্চায়েতে তাদের পক্ষে এবং বিপক্ষে, মানে বিরোধী যারা মেম্বার আছে তাদেরকে নিয়েও যে একটা সুস্থ পরিকল্পনা করে একটা ভালো উদ্যোগ নিয়েছে। আপনারা দেখছেন যে এখন পঞ্চায়েতগুলো তাদের রেভিনিউ খুব কম কম, তাদের মেনটেনেন্স আগে ছিল, সেটা হচ্ছে এখন ম্যাক্সিমাম অনলাইন হয়ে গেছে, পঞ্চায়েতের খরচা চালানো মুশকিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে একটা অভিনব পদ্ধতি, যাতে এলাকার মানুষও বিভিন্ন রকম টেস্ট বাড়িঘর হচ্ছে তারা করতে পারবে, পঞ্চায়েতগুলোতে যেগুলো ছোটো কাজগুলো টেন্ডার হচ্ছে, রাস্তা, ড্রেন, পিচ রাস্তা ঢালাই এবং হচ্ছে যে আপনার culvert, drain, water treatment plant, high mast light, এই যে মেটেরিয়ালস টেস্ট করা যে ল্যাব আজকে উদ্বোধন করলে, তাতে পঞ্চায়েতের একটা খুব ভালো দিক যে সেটা হচ্ছে যে তাদের রেভিনিউটা বাড়বে এবং পার্শ্ববর্তী পঞ্চায়েত তারাও বেনিফিট পাবে। এই এলাকার মানুষ এবং এই পঞ্চায়েতের প্রতিনিধিরা একদম সরকারি যারা আমলা আছে তারা থেকে শুরু করে তাদের পঞ্চায়েতের সমস্ত বডির যেভাবে উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, তাতে নিয়াল্লিশপাড়া পঞ্চায়েত আগামী দিনে মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা ভালো জায়গা তৈরি করবে বলে আমাদের মনে হচ্ছে।
ম্যাটেরিয়াল টেস্টিং বা গুণগত মান নির্ণয় করার জন্য যে যন্ত্রপাতি ইকুইপমেন্টগুলো লাগে সেগুলো সবই মোটামুটি ইউজ করে এই অত্যাধুনিক ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাব তৈরি হয়েছে। বরাদ্দকৃত অর্থ এক লাখ অষ্টআশি হাজার টাকা ছিল। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে মাননীয় জেলা পরিষদ মেম্বার সাহেব রয়েছেন এখানে, পঞ্চায়েতের প্রধান ম্যাডাম রয়েছেন, পিআরআই বডি মেম্বার্স রয়েছেন, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যগণ রয়েছেন, সবাই মিলে আমরা উদ্বোধন করলাম এবং এটি একটি খুব ভালো সূচনা হলো আমাদের গ্রাম পঞ্চায়েতের কাজগুলি নিরিখে। কারণ শুধু গ্রাম পঞ্চায়েতই বলবো না, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সবারই নিরিখে এটা খুব ইম্পর্টেন্ট একটা সূচনা হলো। কারণ ম্যাটেরিয়াল টেস্টিং একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, বিল প্রসেসিং হওয়ার আগে কাজ কমপ্লিশনের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে ম্যাটেরিয়াল টেস্টিং রিপোর্ট, সেটা ছাড়া কোনো কাজই সম্পন্ন হয় না। সেই জন্য আজ এই গ্রাম পঞ্চায়েতের এই ম্যাটেরিয়াল টেস্টিং ল্যাবরেটরি শুধুমাত্র এই গ্রাম পঞ্চায়েতের মানুষদের জন্যই নয়, আশেপাশের পার্শ্ববর্তী যারা গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং সমিতি থেকে শুরু করে জেলা সবাই এটার সুবিধা নিতে পারেন। যদি কারো দরকার পড়ে এখানে আসতে পারেন, কোনো অঞ্চল বা কোনো কোনো যারা পিআইএ রয়েছেন, কারণ এখান থেকে ওন ফান্ড জেনারেশনের একটা সুবিধা রয়েছে। এবং অনেক জায়গাতে অনেক সময় আমরা অনেক জায়গাতে যেখানে এখন এস্টাবলিশ জায়গাগুলো রয়েছে সেখানে যেতে অনেক সময় সময় এবং অনেক ব্যয় সাপেক্ষ হয়ে যায়, সেগুলো দিক দিয়ে অনেক সুবিধা পাবে আগামী।